সাংবাদিক ভাইরা,
আমরা এ জাতির কারিগর, আমাদের অপমান দীর্ঘদিন সহ্য করা যাবে না। সংগ্রামী ভাইরা,
এক দফা এক দাবি।
তাই সমাজ
হয় মূর্ত প্রতীক আমাদের আশা।
প্রথম শ্রেণীর নাগরিক আশা করা এটা
এখন
দিতে হবে, দিতে হবে। এবং আমরা আমি মহান উদার বাদশাহ আলমগীর, আজকে বাদশাহ আলমগীর নেই, আমাদের এই দাবি যেন পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।
রাজপথে এসে দাঁড়িয়েছি।
আমরা শিক্ষার্থীদের।
এই জন্য একজন শিক্ষক শুধু একজন শিক্ষকই নন, তিন শ্রেণী কক্ষে একজন মাতা, একজন পিতা, একজন অভিভাবক। একজন শিক্ষার্থী নাকের সর্দি থেকে পরিষ্কার করে এমন কোনো কাজ নেই যে একজন শিক্ষক করে থাকেন না বিদ্যালয়ে। একজন শিক্ষক ঝাড়ু দেওয়া থেকে শুরু করে প্রত্যেকটি কাজ করে থাকেন। অথচ আমাদের কাছে আপনি কি চান? আমার অফিসার চায় ভালো রেজাল্ট, অভিভাবক চায় ভালো রেজাল্ট, তারপরে আমাদের সুধী সমাজ চায় ভালো অভিভাবক, ভালো শিক্ষার্থী। কিন্তু আমরা যখন চাই তখনই আপনারা চুপ হয়ে যান। যখনই আমাদেরকে বলা হয় যে কেন দশম গ্রেড কেন প্রাইমারি শিক্ষকরা পাবে, দশম গ্রেড কেন পাবে, তারা তো মানবতার বেশে নিজেরা নিয়োজিত করেই এসেছেন, মানলাম। কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের যে শর্ত ছিল তারা কি সেই গ্রেড পরিবর্তন করেননি? আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, তাদের সেই গ্রেডও পরিবর্তন হয়েছে। জন্য সকলের কাছে একটাই দাবি, এটা আমাদের দয়া নয়, এটা আমাদের সত্যিকারে প্রাপ্য। সুতরাং যদি মর্যাদায় আমাদেরকে মহিয়ান করতে চান, আমাদেরকে যদি মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠ সন্তানকে গড়ে তোলার সুযোগ দিতে চান, তাহলে দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড।
মানসম্মত শিক্ষা বাস্তবায়ন করার মূল অন্তরায় হলো মানসম্মত শিক্ষক তৈরি। আর সেই মানসম্মত শিক্ষক তৈরি করতে গেলে অবশ্যই অবশ্যই দশম গ্রেডের কোনো বিকল্প নাই। আমি একজন শিক্ষক, আমি যদি স্কুলে যাওয়ার পর আমার আগামীকাল কি খাবো, কি পরবো, আমার সংসার কিভাবে চলবে, এটা নিয়ে আমি ব্যস্ত থাকি, তাহলে আমি কিভাবে মানসম্মত শিক্ষা বাস্তবায়ন করব? তাই আমাদের একটাই দাবি, দশম গ্রেড বাস্তবায়ন চাই।
বর্তমানে আমাদের নিয়োগ ব্যবস্থা স্নাতক, সুতরাং আমরা দশম গ্রেডের যোগ্য দাবিদার। দশম গ্রেড আমাদের দিতে হবে। এজন্যই মেধাবী বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা এখানে যেমন আসছে সাম্প্রতিক সময়ে, তারা চলেও যাচ্ছে শুধুমাত্র ভালো বেতনের জন্য। মানসম্মত প্রাথমিক শিক্ষা বাস্তবায়নের জন্য, উন্নত বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের দশম গ্রেড অবশ্যই প্রয়োজন। সেই সঙ্গে শিক্ষকদের বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের নিরসনকল্পে, পেশাগত বৈষম্য নিরসনকল্পে আমাদের দশম গ্রেড অবশ্যই প্রয়োজন।
আমরা দশম গ্রেড, এটা আমাদের ন্যায্য দাবি। আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করি, অথচ আমাদেরকে তৃতীয় শ্রেণী করে রাখা হয়। এই বেতন বৈষম্য আমাদের এখানেই না, বৈষম্য আমাদের প্রত্যেকটা জায়গায়। সমাজে আমাদের একটা সন্তানকে আমরা ইউনিভার্সিটিতে পড়াতে গেলে আমাদের লোন করতে হয়, আর লোনের টাকা কর্তন করতে করতে শিক্ষকের সংসার চলে না। দশম গ্রেডের কোনো বিকল্প নাই। আমরা রাজবাড়িবাসী, আমরা সারা দেশের পক্ষে এখন বলছি, আমাদের দশম গ্রেড দিতে হবে। এটা সময়ের দাবি, এটা ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার।